নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Kuttus Kattus official চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা কিন্তু আবার এসে গেছি আমাদের নতুন একটা ভিডিও নিয়ে। জানেন তো, একটা খুব বড়সড় দুর্ঘটনা ঘটে গেছে আমাদের সঙ্গে। বড়সড় বলা ভুল, সেরকমই কাছাকাছি একটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা হচ্ছে যে রাতে যখন আমরা শুয়েছিলাম বিছানাতে, তো ভোরের দিকে, তো Kuttus না খুব রাত জাগায়, মানে ও এটাই ছেলেটা পড়ে গেল, বৃষ্টির জল পড়েছিল ওখানে, তাই ছেলেটা পড়ে গেল। যাই হোক, কথাটা শেষ করে নিই। তো ও না হচ্ছে ঠিক ভোরবেলার দিকে আমাদের আমার একটু চোখটা লেগে গেছে, ঠিক আছে? তো যে কারণে ও কখন আমাদের টপকে নিচে পড়ে গেছে ছেলেটা। তখন কিন্তু এই গদি কোনো কিছুই পাতেনি, ওদিকে চাদর টাদর যা হাতের কাছে ছিল সব পেতে দিয়েছি যাতে ঘটনাটা দ্বিতীয়বার না ঘটে। কিন্তু এই মুহূর্তে যে সিচুয়েশানটা ছিল, সত্যি একটা ভয়ঙ্কর সিচুয়েশান ছিল। ছেলেটা জাস্ট ওপর থেকে পড়ছে, মানে আমার যেই মুহূর্তে আমি বুঝতে পারি যে ছেলেটা আমার হাতের কাছে নেই, তখনই আমি উঠে ওকে খুঁজি, কিন্তু খুঁজে পেলাম না। পরক্ষণে বুঝতে পারলাম যে মশারি থেকে চলে ঝুলছে, এবং আমি ওকে দেখতে গিয়েই দেখিও নিচে পড়ে গেছে। এবং পড়ার সঙ্গে সঙ্গে মাথাতে তো খুব লেগেছে নিশ্চয়ই, অনেকটা উপর থেকে পড়েছে। আর মশারিটা ছিল বলে একটু রক্ষা পেয়েছে, মশারিটা ছিল বলে একটু রক্ষা পেয়ে গেছে ছেলেটা। কিন্তু সেই মানে সকাল সকাল ছেলের ওই কান্না চিৎকার, মানে এতটা ভয় পেয়ে গেছিলাম আমরা। তো তারপর থেকেই সব গদি টদি বিছানা মানে চারিদিকে সব পেতে দিয়েছি। তো এই ঘটনার পর থেকে এতটা ভয় পেয়ে গেছি, কিন্তু ওই সময়টা যে সময়টা ঘটনাটা ঘটে ওই সময়েও এতটা ভয় পেয়ে গেছিলাম যে ওর সঙ্গে ওকে যে কী ট্রিটমেন্ট দেওয়া উচিত, কী করতে হবে, ওই সময় না মাথা কাজ করেনি। আচ্ছা, আপনাদের সঙ্গেও তো নিশ্চয়ই এইরকম ঘটনা ঘটে, তাই না? বা ঘটেছে আগেও। তো আপনারা যদি একটু শেয়ার করেন যে ওই সময় কী করা উচিত। এই যেমন ধরুন বড়দের কোথাও কেটে গেলে বা লেগে গেলে প্রথমেই আমরা যেটা করি ট্রিটমেন্ট, ঘরোয়া ট্রিটমেন্ট, সেটা হচ্ছে ডেটল দিয়ে দিই বা অ্যালোভেরা থাকলে অ্যালোভেরা দিয়ে দিই। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কী করা উচিত আমার মানে আমি জানি না। হ্যাঁ, অবশ্যই ডাক্তারের পরামর্শ তো নেবই, নিতে হবে। কিন্তু আপনারা যারা আমার মতো নতুন মা হয়েছেন বা অনেক মানে যাদের অনেক বড় বড় ছেলে মেয়েরা আছে, আপনাদের সঙ্গেও নিশ্চয়ই ওদের শৈশবে এইরকম ঘটনা ঘটেছে, একটু যদি শেয়ার করতেন যে কী করা উচিত, যেটা আমাদের সমস্ত ঘরোয়া মায়েরা হাতের কাছে নিয়ে রাখে, বাচ্চাদের এইরকম ছোটোখাটো ঘটনা ঘটে গেলে ওগুলো কাজে লেগে যায়। আপনারা যদি একটু সাহায্য করেন না, সত্যি আমি খুব উপকৃত হব।
দেখুন না, তারপর থেকে আমরা এত ভয়ে আছি, আমরা এত ভয় পেয়ে আছি, বিশেষ করে আমি তো সত্যি খুব ভয় পেয়ে আছি ছেলেগুলোকে নিয়ে। আমি খুব ভীত সন্ত্রস্ত হয়ে আছি একদম, যে কোনো মুহূর্তে কিছু যদি ঘটে যায় এই নিয়ে আমি সত্যি খুব ভয়ে আছি। তাই সবসময় আমি ওদের পিছু পিছুই আছি, আমি ওদেরকে একটা সেকেন্ডের জন্যও একা ছাড়ছি না। হুম আচ্ছা, আপনাদের আগে এক একটা ভিডিওতে বলেছিলাম না যে কখনো যদি আমার ছোটো ছেলে ওদের Kattus যদি ওর দাদার মতো কুট্টুসের মতো যদি সারা বাড়ি হামাগুড়ি দিয়ে বেড়ায়, সত্যি আমার থেকে খুশি কেউ হবে না, আমি সত্যি খুব খুশি হব। দেখুন আজকে এই ঘটনাটা ঘটে গেল যে কুট্টুসের পিছু পিছু দেখছি Kattus না আজকে বেশ প্রথম প্রথম দেখলাম পা টেনে টেনে যাচ্ছে, তারপরে দেখলাম ভালোই ও মোটামুটি দাদার সঙ্গে তাল মিলিয়ে ও ভালোই চলছে। হ্যাঁ, আমি ভাবলাম ভিডিওটা তুলে রাখি, আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগে, ভালো লাগতে পারে। হুম মানে দুদিন আগেও যে ছেলেটা চুপচাপ বসে থাকতো, জাস্ট একটুখানি অ্যাটেম্প নিত, কিন্তু তারপরে পিছিয়ে যেত। কিন্তু আজকে দেখছি সারা বাড়িময় দাদা যেদিকে যাচ্ছে, ওর দাদা যেদিকে যাচ্ছে সেদিকেই ও যাচ্ছে। আবার কোথাও যদি ও যেতে না পারছে তখন না মানে এমনি বসে আছে, বসে থাকতে হঠাৎ করে উল্টে পড়ে কান্নাকাটি শুরু করে দিচ্ছে। এই দেখুন কেমন র্যাবিটের মতো বিস্কুট কুড়ে কুড়ে খাচ্ছে। জানেন তো কুট্টুসের ওইভাবে লেগে যাওয়ার পর থেকে ও প্রথমটা ও নিজেও কিছুটা ভয় পেয়েছিল, তারপরে দেখলাম সব ঠিকঠাক। তারপর থেকে না ছেলেটা মানে একবারও কোথাও থেমে থাকেনি, ও হামাগুড়ি দিয়েই চলেছে, খেলেই চলেছে, ওকে বিস্কুট দিচ্ছি বিস্কুট খাচ্ছে, বা ও প্রতিদিন যা যা দুষ্টুমি বদমাশি করে, দুষ্টুমিগুলো করে, খুনসুটিগুলো করে ওর ভাইয়ের সঙ্গে, সব কিছু করছে আমি দেখতে পাচ্ছি। মানে এটাই বোধহয় শিশু মন, তাই না? এটা যদি আমরা হতাম, আমরা তো বোধহয় বরফ টরফ মাথায় নিয়ে শুয়েই পড়ে থাকতাম, মানে সমস্ত কিছু বন্ধ। কিন্তু এই যে শিশু শৈশব, কচি মন ওদের নির্মল। এই দেখুন বলেছিলাম না Kattus যেদিকে যেতে পারছে না উল্টে পড়ে, উল্টে শুয়ে থাকছে, উল্টে পড়ে গিয়ে শুয়ে আছে। হুম যাই হোক, তো Kuttus কিন্তু কোথাও না থেমে থাকছে না, ও সারা বাড়িময় হামাগুড়ি দিচ্ছে, হাসছে, খেলছে। সত্যি তখনই না মনটা ভালো হয়ে যাচ্ছে। তখনই মনে হচ্ছে না আমার ছেলেটা ঠিক আছে, আমি মানে অযথা ভয় পেয়ে যাচ্ছি। আর হ্যাঁ, তবে ওকে ওকে শুধু নয়, কাট্টুসকেও, দুজনকে কখনোই একা ছাড়ছি না। হয় আমি থাকছি, নাহলে মা থাকছেন। হুম আমরা দুজনের মধ্যে যে কেউ মোটামুটি থাকছি ওদের সঙ্গে, কখনোই একা ছাড়ছি না। হ্যাঁ, কারণ এই যে এই যে দেখুন দরজার এই জিনিসটা ধরে যে টানাটানি করছে না, এটাতেও না ওদের অনেকবার লেগেছে। হ্যাঁ, ওই লাগাগুলো একটু আস্তের ওপর দিয়ে হয়েছে। এ দেখুন গদির উপর হাঁটতে হাঁটতে কে পড়ে যায়, মানে হামাগুড়ি দিতে দিতে কে পড়ে যায়, আমার এই ছোটো ছেলেটাই পড়ে যায়। ও আগেও না এরকম বসতো, বসতে বসতে ধপ ধপ করে পড়ে যেত, পেছন দিক দিয়ে সামনের দিক দিয়ে।
আজ না ভিডিওটা এখানেই শেষ করছি। বাচ্চাটার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটে গেছে, তো সত্যি মনটা এখনও ভালো হয়নি। যতই ওপরে বলি ভালো আছি, ভালো লাগছে ওদের হাসতে দেখে, খেলতে দেখে, তবু যেন কোথাও একটু ভালো নেই, ভালো লাগছে না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই সাবধানে থাকবেন কিন্তু। আর আপনাদের আশীর্বাদ, ভালোবাসা Kuttus কাট্টুশের জন্য পাঠিয়ে দিন। আর এই Kuttus Kattus official চ্যানেলটা আপনাদের ভালোবাসার খুব প্রয়োজন, আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন কিন্তু। ওরা দুজন মনে হচ্ছে গুটি গুটি পায়ে, মানে গুটি গুটি হামাগুড়ি দিয়ে আমার দিকে এগিয়ে আসছে। হ্যাঁ, সত্যি এগিয়ে আসছে। Kuttus এইভাবে তাকানো মানে আমার দিকে এগিয়ে আসবে ও। যাই হোক, চলি, টাটা।